চারটা মাল নিলে একটা ঈদ উপলক্ষে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
অ্যাডভান্সের ব্যাপারটা যদি বলতেন আমার,
অ্যাডভান্স হলো আপনার সারা বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি চার্জ। এগুলো হলো মূলত সব যশোরা করি কাঠ, অবশ্যই 10 বছরের গ্যারান্টি থাকবে।
এগুলোর সাথে তো ভাই গ্যারান্টি থাকবে।
লিখে
আচ্ছা, এই খাটগুলো কিন্তু হবে 4 ফিটের, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
4 ফিটের এক সাইড, হ্যাঁ হেড সাইড।
এগুলোর প্রাইস কত রাখেন আপনারা?
এগুলা মাত্র 2500 টাকা। এগুলা বরাবর 7000 টাকা থাকবে। হ্যাঁ, এখান থেকে যে এটা যে হলো আপনার লাভ মডেলের ভিতরে সেমি, এটা 6 ফিট 7 ফিট পাইপ মডেল।
এখান থেকে যেটা নিতে মন চায়। এই যে এটা হবে লাভ মডেলের, আসল মডেল বলা হয়।
হ্যাঁ, leg side head side same কাজ। এটা হলো একটু আপডেট মডেল, ডিজাইনের ভিতরে গোলাপ পালা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, যে মিডিয়াম সাইজের।
ও, এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে হবে। এই যে এটা কিন্তু একদমই আপডেট। এগুলো কি কাঠের তৈরি ভাইয়া?
এগুলা মেহগনি কাঠের গোলাপ মডেল।
আচ্ছা, এগুলো দুই পাল্লা করা ওয়ারড্রোব, খুবই সুন্দর গোলাপ মডেলের, চারটে ডয়ার হবে, একটা পাল্লা,
এই যে দেখেন ভিতরে স্পেস। আর এই যে একটা লাভ মডেল আছে সম্পূর্ণ মেহগনি কাঠের, একটা খাট, এই যে একটা ওয়ারড্রোব, এই একটা ড্রেসিং টেবিল।
তারপরে একটা ওয়ারড্রোব, এই একটা ওয়াল শোকেস থাকবে।
এই ড্রেসিং টেবিলটা পড়বে মাত্র 7500 টাকা। এটা মনে করেন এটা হলো 2.5 ফিটের মিডিয়াম সাইজের ড্রেসিং টেবিল।
সুন্দর সুন্দর ড্রেসিং। এটা হবে আসল মডেলের খাট।
জি, এটা মেহগনি, এটা 2 ইঞ্চি মোটা।
এইটা কি কাঠের হবে ভাইয়া? 2 ইঞ্চি মোটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মা ফার্নিচারে। দেখাবো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার আইটেম, এছাড়াও বেডরুম প্যাকেজের কালেকশনও আছে। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের গ্যারান্টি থাকবে, কিভাবে এগুলো ডেলিভারি নিতে পারবেন, সবকিছু কিন্তু আমি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে জানবো। প্রথমে পরিচয় নেই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো আপনার ঘর ভর্তি ফার্নিচার আছে, সবই কি সিঙ্গেল আইটেমে দেখাবেন না প্যাকেজের সিস্টেমও আছে?
জি, প্যাকেজও আছে, বেডরুম সেট প্যাকেজও আছে, যে যেভাবে নিতে পারে।
মানে যে যেভাবে নিয়ে সুবিধা হয়। আচ্ছা, আপনার দোকানে তো খাটের কালেকশনই বেশি দেখতেছিলাম ভাই।
হ্যাঁ জি, খাটের কালেকশনই বেশি।
আচ্ছা, এছাড়াও সব কালেকশন আছে, ঘর সাজাতে যত ফার্নিচারের দরকার সবই পাওয়া যাবে।
জি, সব পাওয়া যাবে।
আচ্ছা ভাই, এখানে একটা ফিটিং করে রাখছেন খাটটা,
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ মেহগনি কাঠ, এটার সাথে একটা বেডরুম সেট থাকবো।
এটার সাথে একটা বেডরুম সেট আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, আমরা সিঙ্গেল সিঙ্গেল আইটেম গুলো আগে দেখবো, তারপরে
হ্যাঁ আগে একটু লো বাজেটের ভিতরে দেখাই। এই যে একেবারে অফার প্রাইস থাকবো, সিঙ্গেল খাট মাত্র 2500 টাকা।
তারপরে প্যাকেজের আইটেম গুলো আমরা দেখাবো। আচ্ছা, আমরা সবকিছু দেখবো, তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
হ্যাঁ, আমার ঠিকানাটা হলো লালবাগ শহীদনগর কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি আপনার সাথে যোগাযোগ করার জন্য,
ঠিক আছে, ইনশাআল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
ভিডিও কলের ব্যবস্থাও আছে এবং ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, ভিডিও কল ব্যবস্থা। আর সারা বাংলাদেশে ডেলিভারি।
সেক্ষেত্রে অ্যাডভান্সের ব্যাপারটা যদি বলতেন আমাদের,
অ্যাডভান্স হলো আপনার সারা বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি চার্জ।
এবং গাড়ি ভাড়াটা আসবে কাস্টমারের উপরে,
গাড়ি ভাড়া আমার উপরে 1000 টাকা, 1000 টাকা কুরিয়ার চার্জ।
গাড়ি ভাড়া আপনার উপরে।
আর আপনি যদি এক্সট্রা ভ্যানে নেন, পিক আপে নেন, সেখানে ভাড়া কম বেশি হতে পারে।
আচ্ছা, সে স্ক্রিনে নাম্বার দিয়েছে, যোগাযোগ করে যেভাবে সুবিধা হয়।
হ্যাঁ, আর যেভাবে সুবিধা হয়। আর আপনি আসতে পারবেন না তাহলে কুরিয়ারে নিতে হইব, বা পিক আপ দিয়ে আপনার বাসায় পাঠিয়ে দেওয়া হইব।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকের ভিডিওটা?
আজকে একেবারে মনে করেন অফার প্রাইস, পানির দরে একবারে সস্তা দরে দেবো ঈদ উপলক্ষে বানাই।
কুরবানি ঈদ উপলক্ষে। আচ্ছা ভাই, এই কাঠগুলো কি কাঠের হবে?
এগুলো হইলো মূলত সব যশোরা কড়ি কাঠের।
যশোরে কাঠের। এগুলোর সাথে তো ভাই গ্যারান্টি থাকবে।
জয়শ্রী করে। অবশ্যই 10 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কোনটা কোন সাইজের আছে ভাই বলতেন আমাদের?
এই যে এটা হলো আপনার 4 ফিটের সিঙ্গেল, যারা ব্যাচেলার এই যে স্টুডেন্ট এরা নিতে পারবো।
4 ফিটের। জি জি জি। আচ্ছা, এই খাটগুলো কিন্তু হবে 4 ফিটের।
4 ফিটের একটা, হ্যাঁ হেড সাইড
এটা লেগ সাইড, এটা হেড সাইড, মানে একই রকমের।
একই রকম, এগুলো ইংলিশ কাঠের।
আচ্ছা, ইংলিশ খাট বলা হয়।
হ্যাঁ জি, এগুলো মাত্র 2500 টাকা, 2500 টাকা কাঠের খাট।
এগুলোর প্রাইস কত রাখেন আপনারা? 2500 টাকা। এই কাঠের খাট কত কাঠে ঠিক থাকবে তো ভাই?
ইনশাআল্লাহ 100% এক থাকবো, কোনো নড়চড় হইব না।
আচ্ছা ভাই, এগুলো কি বড় সাইজের?
এটা হইলো 6 ফিট 7 ফিট, আর হাতে হইলো 4 হাত 5 হাত।
6 ফিট 7 ফিট, 4 হাত 5 হাত।
জি, এই যে এক একটা এক এক ডিজাইন, একটু এই যে উঁচুর মধ্যে নিলে এগুলা নিতে পারে একটু ডিজাইনের ভিতরে।
আচ্ছা, ডিজাইন কিন্তু এক একটা এক এক রকমের আছে, আপনার যেটা পছন্দ হয়। আচ্ছা, উঁচুগুলোর দাম কত রাখতেছেন?
এগুলা পড়বে আপনার 4500 টাকা।
4500 টাকা।
জি, এই সোজা এগুলা 4 হাত 5 হাত, এগুলা পড়বে 4000 টাকা, 4000 টাকা।
আর এদের সোজা মডেলের যেগুলো, এগুলো 4000 টাকা। আর ছোট যেটা দেখলাম এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
এটা মাত্র 2500 টাকা। আর জায়গা জায়গা স্বল্পতা, এটা নিতে পারে মিডিয়াম সাইজ নিতে পারে।
এটা হবে মিডিয়াম সাইজের, 5 ফিট বাই 7 ফিটের।
জি, মিডিয়াম সাইজ 5 ফিট 7 ফিট।
আচ্ছা, এই ডিজাইন আছে, আপনারা ডিজাইন পছন্দ করবেন, যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে কিন্তু ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে এগুলো ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
এই যে এক একটা ডিজাইন আছে, এই একটা, জি অবশ্যই।
ভাই, এখান থেকে কোনটার দাম কত টাকা রাখবেন?
এগুলা পড়বে হলো আপনার 3500 টাকা পড়বে। এই যেগুলা সমান গুলা ইংলিশ যেগুলো, এগুলা 3500 টাকা।
3500 টাকা। আর এদের পিছনের এগুলো ভাইয়া,
এগুলো ডিজাইন ওয়ালা গুলো পড়বে আপনার 4000 টাকা বরাবর।
এগুলো পড়বে 4000 টাকা।
জি,
আর সামনের সাইডের এগুলো পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাইয়া।
আরো কালেকশন আছে ভিতরে আছে।
আচ্ছা, এদিক থেকে আমরা এইগুলো একটু দেখে আসি সোজা মডেলের মধ্যে।
এই যে এগুলা একটু সোজা মডেলের মধ্যে, এই যে এখানে।
এই যে ইব্রাহিম ভাই, আরেকটা কথা একটু জানিয়ে আসি, আপনার ঘর ভর্তি ফার্নিচার, এগুলো কি আপনার পাইকারি কেনা না নিজের তৈরি?
হ্যাঁ জি, না না, নিজের কিনা মাল আপনি ঘর দেখলে বুঝবেন, কিনা হইলে আজকে খালি হয়েছে, কালকে আবার একজনতে কিনাই না ভরে দিয়ে দিচ্ছি। কিন্তু আমি নিজে বানাই, কারণ দেখেন অধিকাংশ জায়গায় ফাঁকা, আমার পিছনে নিজে কারখানা দেখে আর দেখে নিবেন।
আর কারখানা তো আপনার পিছনেই। কোনো ভিউয়ার যদি আপনার শোরুম ভিজিট করতে চায় বা কারখানা দেখতে চায়,
অবশ্যই কারখানা দেখবেন, আমি নিজে বানাই না কোথাও থেকে কিনে আনি, দেখবেন যাচাই করবেন তারপর নিবেন।
আচ্ছা ভাই, এগুলো কত সাইজে করা আছে?
এটা হইলো 6 ফিট 7 ফিট, এটা কিং সাইজের।
এখানে তো বিভিন্ন ডিজাইন করা আছে ভাইয়া।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন, হ্যাঁ
এই দেখেন ডিজাইন গুলো একটু পছন্দ করে রাখেন। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইনার আছে, এই যে এগুলো কিন্তু আলাদা একটু ডিজাইন। মানে এক একটা এক এক ডিজাইন করার কারণ হচ্ছে যেহেতু এক একজন এক একটা পছন্দ করে থাকেন, এই জন্য কিন্তু এক এক ভাবে ডিজাইন করা।
জি হ্যাঁ।
ইব্রাহিম ভাই, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
আমার কাছে মূলত আমি ডিজাইন আগের ভিডিওতে বলছি যে আমার কাছে দাম কোনো কম বেশি নাই, ডিজাইন কোনোটা বেশি থাকবো কম থাকবো, আমি নিজে তৈরি করি, আমি কারো থেকে কিনে আনি না যে কম বেশি করব।
আচ্ছা,
এগুলা বরাবর 7000 টাকা থাকবো।
7000 টাকা।
হ্যাঁ, এখান থেকে যেটা মন চায় নিতে পারবো অবশ্যই।
এখান থেকে যেটা নিতে মন চায়, তবে একটা স্ক্রিনশট দিলে ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিতে হইব।
আচ্ছা ইব্রাহিম ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এখানে আছে হলো আপনার এই সোজা মডেলের মধ্যে, এটা হলো মিডিয়াম সাইজের।
ও, এগুলো হবে মিডিয়াম সাইজের, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, আমরা একটু ডিজাইন দেখাই, আপনারা পছন্দ করে রাখবেন।
জি, মিডিয়াম সাইজের। এখানে এক একটা এক এক ডিজাইন। আমার এখানে 60টা মাল 60 ডিজাইন আছে। দেখেন, এই একটা ডিজাইন, এই একটা, এই একটা, হ্যাঁ,
আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা, এই একটা কালেকশন দেখেন, এক একটাকে এক এক রকমের হবে, আপনার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলা ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
৬৫০০ টাকায়। আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ইব্রাহিম ভাই।
আরো এই আছে হলো আপনার লাভ মডেলের ভিতরে, সেমি বক্সের ভিতরে।
এই যে এটা হবে লাভ মডেলের, এটার কত সাইজ আছে ভাইয়া?
এটা ৬ ফিট ৭ ফিট, এটা ২ ইঞ্চি মোটা।
এই ফিটনেসটা কত দিচ্ছেন? এগুলো তো রং মানুষ কিছুই করে নাই,
না না, আমি নিজে তৈরি করছি, এই কারণে আমি রং বানিশ করি না। কারোর থেকে কিনে আনলে এগুলো রং বানিশ করা থাকে, সব কিছু যা কিছু লাগবে আমার, আমি বহন করব।
এগুলো খরচা কার মধ্যে? এটা আপনি বহন করবেন। আচ্ছা, সেমি বক্সের এখানে প্রাইস কেমন রাখবেন?
এই খাটটা পড়বে আমরা ১৪৫০০ টাকা।
১৪৫০০ টাকা।
জি
আচ্ছা, কুরবানি ঈদ উপলক্ষে যদি আমাদের ভিডিও থেকে দেখে একটা স্ক্রিনশট দেয়, সেক্ষেত্রে কিছু সম্মান করবেন না ভাই?
হ্যাঁ, সম্মান আমি আসলে মূলত এটা যদি আমি ১৮-২০ হাজার টাকা দাম চাইতাম তাহলে বলতাম যে ২০০০ টাকা ডিসকাউন্ট, ৩০০০ টাকা ডিসকাউন্ট, এইসব কিছু না।
জি জি জি। আচ্ছা,
আমি মূলত এই মালটা বানাইছি ৫০০-৭০০, সর্বোচ্চ ১০০০ টাকা লাভ করি।
মানে পাইকারি দরে খুচরা রেট পাচ্ছেন আপনারা।
আমরা পাইকারি রেটে মাল বিক্রি করি খুচরা। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে যদি আরো 4টা 5টা আইটেম নেন, ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে সম্মান পাবেন।
৫টা ৪টা মাল নিলে একটা সম্মান করতে পারি, ঈদ উপলক্ষে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এই ম্যাট্রেস ফ্রি দিবেন,
হ্যাঁ, যে সাইজ খাট কিনবেন ওই সাইজের ম্যাট্রেস ফ্রি থাকবে অবশ্যই।
ফ্রি দিয়ে দিবেন। সেক্ষেত্রে 4-5টা আইটেম নিতে হবে, 4টা, যে কোনো 4টা।
৪টা মাল নিলেই যে কোনো ৪টা আইটেম নিব, একটা ম্যাট্রেস ফ্রি থাকবো।
আচ্ছা ভাই, একটু পিছনের কালেকশনটা দেখি একটু।
এটা হইলো আপনার মেহগনি কাঠের ভিতরে।
এই যে এটা হবে মেহগনি কাঠের, এটা তো 6 ফিট 7 ফিটের।
জি, ৬ ফিট ৭ ফিট।
এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে ১৬,০০০ টাকা পড়বে। জি, আর এই খাটটার দাম পড়বে ১৪,০০০ তো বলছি।
১৬,০০০ টাকা পড়বে। আচ্ছা, এদিকে খাটের কালেকশন আরো আছে।
আর এখানে আছে হলো ৫ feet ৭ feet Medium সাইজের, এই যে সূর্যমুখী ফুলের ভিতরে এই ডিজাইনটা নিতে পারেন।
জি জি জি, medium size. হুম হুম, এই যে এগুলো তো ভাই হাতের কাজ হবে,
আমার এখানে যা আছে সব হাতের কাজ, মেশিন কোনো কাজ নেই, হাতের কাজ, দেখছেন?
কোনো মেশিনের কাজ নাই। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ইব্রাহিম ভাই?
এগুলা পড়বে আপনার ১৩,৫০০ টাকা, ১৩,৫০০।
১৩,৫০০ টাকা। আচ্ছা, পিছনে কিন্তু আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে কলস মডেলের মধ্যে।
এই যে আরেকটা আছে হলো আপনার কলস মডেল, কলস মডেলের ভিতরে এই যেটা ১৩,৫০০ টাকা।
এটা কি ভাই একই প্রাইসের মধ্যে, শুধু একটু ডিজাইন আলাদা,
এটার এটা কাজে কিন্তু ১,০০০ টাকা ডিফারেন্স, কিন্তু আমি দাম বাড়াই নাই, এক এভারেজ যে যেটা নিব একই দাম।
এভারেজ করে দিয়েছেন। আচ্ছা ইব্রাহিম ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এখানে আছে হলো এই যে আপনার মিডিয়ামের মধ্যে এই যে জালিওয়ালা পাই মডেল, হ্যাঁ পাই মডেলের ভিতরে দেখেন leg side head side same কাজ, এই যে সলিড সলিড, না না এই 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 একটা আছে রিং মডেল, এটা গাড়ি গোলাপ বলে।
এই যে আসল মডেল বলা হয়, আর এটা লেগ সাইডেও কাজ হবে। আচ্ছা, লেগ সাইডে একটু কাজ করেন তো ভাই, একদম পুরো সলিড তো ভাই, আবার নাকি আবার বিট মেরে দিবেন আবার, যা দেখছি এটাই ডেলিভারি হবে তো। আচ্ছা ভাই, এদিক থেকে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন। আচ্ছা, এই একটা আছে দেখেন।
আবার এই একটা আছে জালি, তারপরে আছে স্টার, এক এক জি
হুম হুম হুম, এই যে দেখেন, মানে এক একটা এক এক ডিজাইনের পছন্দ আপনার, আপনার যেটা ভালো লাগে আপনি সেইটাই নিতে পারবেন।
হ্যাঁ একই প্রাইস থাকবে।
প্রাইস কিন্তু একই থাকবে। এগুলা কত রাখবেন এগুলোর দাম?
এগুলা ১৩,৫০০ টাকা।
১৩,৫০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে ইব্রাহিম ভাই, এগুলো একটু আমরা দেখি, যেহেতু আমরা আসছি ভিডিও করতে সবগুলোই দেখাবো, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
এই যে এখানে একটা, এই একটা আছে জালি খাট, এই যে এই একটা আছে হলো আপনার রিং মডেলের ভিতরে, এই যে জালি আছে।
এই এটা কিন্তু রিং মডেলের মধ্যে মাঝখানে জালি করা আছে।
হ্যাঁ, ১৩,৫০০ টাকা।
এইটার প্রাইস কেমন আসবে ইব্রাহিম ভাই? ১৩,৫০০ টাকা।
এর চেয়ে কমে বাংলাদেশে কোথাও পাইবেন না। এই খাট অন্যান্য জায়গায় ১৮-১৯ হাজার টাকা, ১৭,০০০ টাকা বেশি।
তাহলে আপনারা কিভাবে এত কম দামে দিচ্ছেন?
আমার কথা হলো আমার লাভ কম সেল বেশি।
ও, আপনারা নিজেই প্রোডাকশন করেন,
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে প্রোডাকশন করি। অনেকে দেখা যাচ্ছে একটা বেচবো, একটা বেচে কি ৫,০০০ লাভ করবো, আমি ৫টা বেচে ৫,০০০ লাভ,
মানে ৩০০, ৪০০, ৫০০ টাকা লাভ হলেই
এই সর্বোচ্চ ১,০০০ টাকা লাভ, এর বেশি লাভ করি না।
এর বেশি আর আপনি করেন না, মানে সেল বেশি হলে এতে আপনার খুশি হয়ে যায়।
নাইলে এই খাট অন্য জায়গায় দেখবেন আপনি 17,000 18,000 টাকা দেয়, আবার ডেলিভারি চার্জও ফ্রি দেয়।
আচ্ছা,
তা আমরা তো আপনি 2,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে নেবেন, কত দিয়ে নেবেন? 17,000 টাকা দিয়ে। অন নিতেছেন কত? 13,500 টাকা দিয়ে।
13,500 টাকা আপনি কিনতেও সেভ পাইলেন।
কয় টাকা ডিফারেন্স? হ্যাঁ, এই একটা আছে হলো আপনার স্টার মডেল।
আচ্ছা ইব্রাহিম ভাই, এদিকের কালেকশন গুলো দেখি। আচ্ছা ইব্রাহিম ভাই, এগুলো তো কোনো বোর্ড না।
না না, সম্পূর্ণ কাঠ, কাঠের ফাইবার দেখছেন, একবারে শুকনা কাঠের, এরকম টোকা দিয়ে দেখবেন কাঁচা কাঠের জীবন আওয়াজ হইব না ভাই, কাঁচা কাঠ দুদিন পরে ফাঁক হয়ে যাইব।
এই যে এই যে এই যে এই যে দেখেন, ও আরো একটা অভিজ্ঞতা অর্জন হলো, আপনারা যদি মিস্ত্রি নিয়ে আসতে চান, এসে প্রমাণ করবেন যে এগুলো আসলে কাঠ দেওয়া আছে না কি দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এরকম দেখবেন শুকনা কাঠ, সম্পূর্ণ শুকনা কাঠের প্রত্যেকটা মাল লাভ মডেলের ভিতরে।
এই যে শুকনা কাঠের শব্দ হবে এরকম। এই যে দেখেন, এটা কিন্তু লাভ মডেলের মধ্যে খুবই সুন্দর, এটাও মিডিয়াম সাইজের।
হ্যাঁ, এই একটা আছে, আবার এই যে একটা আছে স্টার মডেল।
পিছনে আরেকটা কালেকশন আছে দেখেন, এটা ফুলের ডিজাইন করা আছে। আর পিছনে আছে এই যে দেখেন স্টার মডেলের। এখানে যাই দেখলাম এগুলোর ফিটনেস কত ইব্রাহিম ভাই?
এগুলা 2 ইঞ্চি ভাই, ফিটনেসটা কিন্তু বড় কিছু না। অনেকে আপনি কলা গাছ এত মোটা দিলেও লাভ হবে না, দুদিন পরে কিন্তু পচে যাবে। মেন হলো কাঠ। আপনি সেগুন কাঠ দেখবেন এরকম পাতলা কাঠ বানায়, তাও কিন্তু 50 বছর কিচ্ছু হয় না।
কিছুই হয় না।
অনেকে আছে মনে হয় চিকুন ডেগা গাছ নিয়ে এসে এরকম মোটা করে সিরিয়া বলে যে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি। তো 3 ইঞ্চি দিয়ে কি করবেন আপনি? 2 দিন পরে যদি গুনে খেলায়
আচ্ছা ইব্রাহিম ভাই, এগুলোর প্রাইস কেমন?
13,500 টাকা, এভারেজ 13,500 টাকা।
এভারেজ প্রাইস। আচ্ছা, আমরা এই যে সোজা মডেলের খাট আছে রাউন্ড করা,
এটা হইলো একটু আপডেট মডেল, ডিজাইনের ভিতরে গোলাপ পালা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
ও এই একটা ডিজাইন আছে। এগুলোর পিছনে কি দিয়েছেন ভাই?
এগুলো সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের।
সবই কাঠ। আবার ডেলিভারির সময় বোর্ড দিবেন না তো?
না না, কাঠে।
এই কাঠই থাকবে। ইব্রাহিম ভাই, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো 8,000 টাকা পড়বে।
8,000 টাকা, 6 ফিট 7 ফিটের খাট।
জি, 6 ফিট 7 ফিট।
আচ্ছা, এগুলোর সাথে বিছনা হবে কি কাঠের ভাই?
মেহগনি কাঠের, হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মেহগনি কাঠের।
প্রত্যেকটা খাটের সাথে।
প্রত্যেকটা খাটের সাথে 2500 টাকার খাট হবে হাইসা বিছনা মেহগনি কাঠের সব।
আচ্ছা ইব্রাহিম ভাই, এই একটা কালেকশন আছে, এটা তো 6 ফিট 7 ফিটের, এটা কিন্তু সেমি বক্সের হবে, এটা টপ করা থাকবে, মাঝখানে ডাসা থাকবে দুইটা করে।
এই একটা আছে হলো গাড়িগুলো। হ্যাঁ, সেমি বক্সের। হ্যাঁ, ডবল ডাসা।
আচ্ছা, এদের পিছনেরটা দেখি ইব্রাহিম ভাই, এই যে এটা কিন্তু ফুলের মধ্যে জমিনে কাজ করা, ভরপুর কাজ করা আছে দেখেন।
এই একটা আছে, হ্যাঁ, রিং ডিজাইন দেওয়া।
এর পিছনে আরেকটা আছে, এই দেখেন খুবই সুন্দর সুন্দর।
এর পিছনে একটা ডিজাইন আছে।
ঈদ উপলক্ষে কিন্তু এই কালেকশন গুলো আমরা দেখাতে আসছি মা ফার্নিচার থেকে। অবশ্যই ইব্রাহিম ভাইয়ের কিন্তু গত ভিডিওতে আমরা আরো কালেকশন দেখাইছিলাম, ওই ভিডিওটা যদি ভিজিট করেন তাহলে কিন্তু ওখান থেকেও কিছু কালেকশন সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ কিছুদিন পরে আরো মাল উঠতেছে, আমি তৈরি করে কুলাইতেছি না, নিজে বানাই তো এই কারণে একটু কম।
আচ্ছা ইব্রাহিম ভাই, সোজা মডেলের খাটটা একটু আমরা দেখি, খুবই সুন্দর, দুনো পাকায় সেম হবে, এটা কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে হবে।
এই যে সোজা মডেলে সেমি বক্স খাট, সেম যে মিডিয়াম সাইজের
এই যে এটা কিন্তু একদমই আপডেট, এটার কিন্তু অনলাইনে সেই চাহিদা, এটার মানে চলতেই থাকে, চলছেই।
আপডেট, এটা দাবা মডেল বলে, সেম টু সেম। হ্যাঁ চলছে, মানে বানাইলে শেষ।
এটার বড় সাইজও চলে, ও বড় সাইজও আছে দেখেন।
এই যে বড় সাইজ আছে এখানে,
এটা হবে 6 ফিট 7 ফিটের, এটা হবে মিডিয়াম সাইজের।
এটা হলো 5 ফিট 7 ফিট।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা পড়বে আপনার 12,500 টাকা পড়বে।
12,500 টাকা। এদের পিছনে আরেকটা আছে তারা মার্কা, এই যে পিছনে আছে ফোম কাটিং।
এই একটা আছে স্টার, এটাও 12,500, এটাও 12,500, একই প্রাইসের।
এগুলো একই প্রাইজের, শুধু ডিজাইন পরিবর্তন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, এটাই।
এই যে আরেকটা আছে, এটা কিন্তু দাবা মডেলের, পিছনে আছে ওরে ভাই রে ভাই, সেই রকমের ডিজাইন গুলা।
এই একটা আছে। হ্যাঁ, আবার এই একটা আছে ইট মডেলের, এটা কাজটা দেখ, এগুলা মাত্র 13,000 টাকা, মাত্র 13,000, 6 ফিট 7 ফিটের খাট।
এগুলোর প্রাইস কেমন আসবে ইব্রাহিম ভাই? 13,000 টাকায় 6 ফিট 7 ফিটের খাট। আচ্ছা ইব্রাহিম ভাই, এদিক থেকে আমাদের আর কি কালেকশন দেখাতে চাচ্ছেন?
এখানে এই যে আপনার আলমারি আছে, হ্যাঁ এই যে আলমারিগুলো দেখেন, হ্যাঁ এগুলা মেহগনি কাঠের, শুধু ভিতরে আপনার যশোরা করে ইউজ করা হয়েছে।
আলমারির কালেকশন। এই যে এখানে কিন্তু পাশাপাশি দুইটা মডেল রাখা আছে। এই যে এগুলো কি কাঠের তৈরি ভাইয়া? মেহগনি কাঠের, ভেতরে যশোরা করে, বাইরে মেহগনি।
হ্যাঁ এটাও মেহগনি কাঠের, এটা দেখছেন কালার দেওয়া যায় সেগুন কাঠের, কিন্তু এটা আসলে মেহগনি কাঠের, এটা মেহগনি কাঠের।
আর এইটা ভাই, এটা সেম একই কাঠের। দেখতে এই জন্য তো ভাই দুইবার জিজ্ঞেস করা আমার। আচ্ছা এগুলো দুই পাল্লা করা।
জি
আচ্ছা দুই পাল্লার আলমিরার প্রাইস কেমন রাখতেছেন?
মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়। এছাড়া তো তিন পাল্লার যদি কেউ তৈরি করে নিতে চায়
তিন পাল্লার ছিল, শেষ হয়ে আছে, কেউ যদি নিতে চায় বানিয়ে দেওয়া যাবে, যোগাযোগ করতে হবে।
আপনার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা ইব্রাহিম ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই একটা আছে আপনার হলো ড্রেসিং টেবিল, দেখেন আলমারির একটা ড্রেসিং টেবিল, এই যে এখানে আপনার নকশা করা আছে, ডিজাইন করা।
সুন্দর একটা ড্রেসিং টেবিল। আচ্ছা এদিক থেকে নকশা করা আছে দেখেন, এবং সাজুগুজু জিনিস রাখবেন।
এই যে এখানে একটা ডয়ার আছে, একটা ডয়ার, একটা পাল্লা, আবার এখানে স্যালারিং আছে।
নিচের দিকে পাল্লা আছে, ডয়ের ব্যবহার করা আছে। এই যে দেখেন
আর কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত গোলাপ করা।
চতুর্পাশ কিন্তু কাজ করা আছে দেখেন।
হ্যাঁ এর সাইডে একটা কাজ করা আছে।
আর এখানে একটা, ও আচ্ছা ইব্রাহিম ভাই, এই ড্রেসিং এর দাম কত রাখবেন?
এটা মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
জি আছে, আর অনেক আছে।
ড্রেসিং টেবিল তো ভাই আরো আছে। আচ্ছা আমরা ওগুলোও দেখাবো। এদিক থেকে কালেকশন গুলো দেখে যাই।
এই যে আছে ওয়ার্ডরোব, এই যে গোলাপ মডেল, এই যে দেখেন ভিতরে স্পেস দেখছেন।
ওয়ারড্রোব, খুবই সুন্দর গোলাপ মডেলের, চারটে ডয়ার হবে, একটা পাল্লা, এবং পাল্লার ভেতরে কিন্তু একটা গোপন ডয়ার। এদিক থেকে তো আরো ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ হয়।
এই যে এক একটা এক এক ডিজাইন, যে কোনোটা স্ক্রিনশট দিলে হইব। এই যে না, সব এই বরাবরের মতো সবসময় একই প্রাইস থাকবো, একই প্রাইস থাকবো।
আচ্ছা প্রাইস কি আলাদা আলাদা নাকি ভাই? একই প্রাইস রাখবেন। আচ্ছা এগুলো কত রাখবেন? এগুলো ওয়ারড্রোবের 10,500 টাকা।
এগুলা 10,500 টাকা। জি এই একটা আছে, এই একটা আছে, আর এই যে একটা লাভ মডেল আছে।
আচ্ছা ভাই, এদের একটা সাজিয়ে রাখছেন, একটা খাট। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এই লাভ মডেলটা সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা কিন্তু আমি কালার করিনি, এটা জাস্ট ঘষা মাজা দিয়ে রাখছি শুধু কাঠ দেখার কারণে।
মেহগনি কাঠের। ও কালার করবেন না ভাই? লেগ সাইডেও তো কাজ হবে।
হ্যাঁ same to same love model কাজ করা আছে।
এটা কি সেমি না ফুল আছে ভাইয়া?
এটা সেমি বক্স।
সেমি বক্সের।
জি ফুল বক্স নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করলে আমি ফুল বক্স দিতে পারবো।
কেউ যদি ফুল বক্সের তৈরি করে নিতে চায়। আচ্ছা এটার তো বেডরুম সেট দেখা দিয়েছিলেন ভাই, কয় আইটেমের হবে এটা?
হ্যাঁ এটার একটা বেডরুম সেট আছে, এটা 4টা ডেমো হবে।
কি কি আইটেম? একটা খাট, তারপরে একটা ওয়ারড্রোব, একটা ড্রেসিং টেবিল।
এই একটা খাট, এই যে একটা ওয়ার্ডরোব, এই একটা ড্রেসিং টেবিল, আর ভিতরে একটা ইয়ে আছে, ওয়ার্ডরোব ওয়াল শোকেস আছে।
আচ্ছা ভেতরে কিন্তু একটা শোকেস আছে, এটা আপনাদের দেখাবো।
হ্যাঁ
চার আইটেমের একটা বেডরুম প্যাকেজ একদমই কম বাজেটের মধ্যে, যেহেতু কুরবানি ঈদ উপলক্ষে এই অফারগুলা।
একবারে এই যে এই যে এই যে আছে।
এই যে এই একটা ওয়াল শোকেস থাকবে, এই হলো আপনার চার আইটেমের বেডরুম সেট।
জি 4 আইটেমের বেডরুম সেট।
আচ্ছা ওই বেডরুম সেটের প্রাইস কেমন রাখবেন?
বেডরুম সেটটা 52,000 টাকা রাখা যাবে, মাত্র 52,000 টাকা, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
কি বলেন ভাই? মানে চার আইটেমের বেডরুম সেট কিনবেন 52,000 টাকায়, সাথে একটা ম্যাট্রেস পেয়ে যাবেন।
জি
অবশ্যই কিন্তু কুরবানি ঈদের আগে এই অফারটা উপভোগ করতে পারবেন, কুরবানি ঈদ পর্যন্ত চলবে এই অফার।
হ্যাঁ কোরবানি ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত। জি
চার আইটেমের বেডরুম সেট নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দরকার হলে ঘরে বসে প্যাকেজের আইটেমগুলো ভিডিও কলে দেখবেন।
অবশ্যই আপনি ভিডিও কলে দেখবেন, পছন্দ হলে আসতে না পারলে আপনার বাসা আমরা পৌঁছে দেবো।
আচ্ছা ইব্রাহিম ভাই, এদিক থেকে তো আরো কালেকশন ছিল, এগুলো একটু দেখেন আমাদের।
এখানে এই যে আরো ওয়ার্ডরোব আছে দেখেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু কিছু লাগানো হয় না, তালা হ্যাঙ্গার কিছু আপনি লাগাই দেবেন তো ডেলিভারির আগে?
না না এগুলো আমি নিজে তৈরি করি। অবশ্যই যেখানে যা লাগবে সবকিছু আমি করে দেবো, কথার কাজে এক থাকবো।
আচ্ছা ইব্রাহিম ভাই, এই অর্ডারগুলোর প্রাইস কেমন আসবে?
10,500 টাকা।
10,500 টাকা।
জি এগুলো এই ড্রেসিং টেবিলটা পড়বে মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা।
আর উপরে একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল ভাই, কত টাকা ভাই? দেখেন এত সুন্দর একটা ড্রেসিং মাত্র ৭৫০০ টাকা, তা হবে লং গ্লাস।
এটা লং গ্লাস ওয়ালা। হ্যাঁ,
আচ্ছা ইব্রাহিম ভাই, এই একটা ওয়ার্ডরোব দেখতেছিলাম, যাদের শুধু স্পেস কম আছে।
এই হইলো সিঙ্গেল ওয়ার্ডরোব, যাকে জায়গা কম, স্পেস কম, এরা শুধু এই সিঙ্গেল ওয়ার্ডরোব নিতে পারে।
চারটা ডয়ার হবে।
চারটা ডয়ার, এগুলো জয়সুরা করে কাঠের,
কি কাঠ দিয়ে বানালেন এগুলো? মানে আপনার দোকানে যা কাঠ দেখলাম আজকে সবই তো এক কাঠের তৈরি, এবং এগুলোর সাথে গ্যারান্টি দেন কতদিন ভাই?
এক কাঠের তৈরি, 10 বছরের লিখিত গ্যারান্টি অবশ্যই।
মেমোতে লিখে দেন এগুলো। আচ্ছা, আমরা ওয়ার্ডরোবটা দেখি, দুইটা দুই ডিজাইন আছে।
এই যে একটা আছে 8 মডেল আর একটা স্টার মডেল,
এই যে এটা হবে ইট মডেলের, এটা হবে তারা মডেলের। এগুলোর প্রাইস কেমন রাখেন ভাই?
৬০০০ টাকা, মাত্র ৬০০০, মাত্র ৬০০০।
কত ভাই? ৬০০০ টাকা এই ওয়ার্ডরোব, নাকি ফোন দিলে আবার ৮০০০ হবে?
না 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 ভাই, কথার কাজে এক থাকবো, ৫০০০ লস হইবে কিন্তু কথা নচ্চর হইব না, মাত্র ৬০০০।
মাত্র ৬০০০ টাকায়। আচ্ছা ইব্রাহিম ভাই, এদিক থেকে একটু ড্রেসিং টেবিল গুলো দেখি ভাই, এই যে কত সুন্দর সুন্দর ড্রেসিং।
এই যে একটা মনে করেন এটা হইলো ২.৫ ফিটের মিডিয়াম সাইজের ড্রেসিং টেবিলটা।
আচ্ছা, নিচের দিকে ফ্ল্যাটিং করা,
এই যে একটা স্যালারিং গ্লাস করা আছে, এই যে একটা ডয়ের, একটা পাল্লা, আর এই যে কাজটা দেখছেন ভাই, নিখুঁত কাজ করা, মাত্র ৭৫০০ টাকা।
আর একটা ডয়ার হবে এখানে। ও খুব সুন্দর কাজ করা আছে কিন্তু। এগুলো প্রাইস কেমন ভাইয়া? ৭৫০০ টাকা।
জি, এটা হলো একটু বড় সাইজের, কিং সাইজের, এটা যদি নেন আপনি পড়বে ৮৫০০ টাকা।
আর এদিকেরটা ভাই, এদিকটা ও ৮৫০০ টাকা।
জি, এই যে ড্রেসিং টেবিল আছে ৭৫০০, ৭৫০০, এই একই প্রাইজের।
এদিক থেকে তো আরো ড্রেসিং টেবিল ছিল ভাইয়া। এই হ্যাঁ হ্যাঁ, দুটোটা একই প্রাইজের।
কেউ যদি ডয়ার সিস্টেম নিতে চায়, এই যে এটা ওয়ার্ডরোব ডয়ার, আবার ভিতরে পাল্লা আছে,
আচ্ছা আচ্ছা, পার্লার ভিতরেও স্পেস আছে।
হ্যাঁ আলাদা স্পেস আছে।
আর এরকম সলিড গ্লাস নেবেন শুধু, তাও নিতে পারবেন।
যদি বলে যে না একটু এরকম ডিজাইনের ভিতরে, হ্যাঁ একই দাম, মাত্র ৭৫০০ টাকা।
কত বলেন ভাই? ৭৫০০ টাকা।
জি, যে কোনোটা নিতে পারে।
দুইটার যে কোনো একটা নিতে পারবেন। আচ্ছা, আমরা এই একটা ওয়ার্ডরোব আছে, এটা একটু দেখি ভাই।
এই একটা হলো রিং মডেলের ওয়ার্ডরোবটা দেখেন, ভিতরে স্পেস দেখেন আপনি কত স্পেস করা।
একটু ওয়ার্ডরোবের ভিতরে স্পেস কেমন আছে? এই দেখেন, এই ভিতরে কিন্তু অনেক জায়গা, একটা পাল্লা।
জি, এই যে এগুলো এরকম সাপোর্ট দেখে নিন, দুদিন পরে দেখে বাঁকাতার হয়ে যাবো, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, এই ভয় নাই আর,
না কোনো বাঁকাতার হইব না, যেরকম আছে এরকম থাকবে, সব শুকনা কাঠের।
সবই কাঠের হবে।
হ্যাঁ,
আর এটা ড্রয়ার খুলে দেখেন না ভাই, ভিতরে কেমন জায়গা আছে, কি কি রাখা যাবে।
এই যে দেখেন,
এই যে দেখেন, ভিতরে কিন্তু অনেক জায়গা।
হ্যাঁ এটা মারছি যেমন আপনার এই ফ্লাইটা মজবুত থাকে, ডয়ারটা মজবুত থাকে, এগুলো কিন্তু অন্য জায়গায় মারে না, নাই নাই।
ভাই এই বাটাম মারছেন কেন ভাই? নাই তো ভাই।
আর দ্বিতীয় কথা হলো আপনি কাঠ কেউ নিবেন না, এই যে নিচের এটা কাঠ নিবেন না, কাঠটাতে একবারে পাতলা, দুদিন পরে বাঁক হয়ে গেলে আপনার হাতুড়ি দিয়ে বাইরে পরে ভাঙ্গা ডোর খুলতে হইব, নাইলে টানাটানি করলে এটা কিন্তু স্মুথ, একবারে স্মুথ, দেখছেন?
হ্যাঁ আচ্ছা,
যদি এই কাঠটা আপনার বাঁক হয়ে যায় তাহলে আর ডয়েল খুলবো না।
জি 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 জি। আচ্ছা ইব্রাহিম ভাই, তাহলে তো এই ওয়ার্ডরোব আলাদা প্রাইস না ১০৫০০?
না, ১০৫০০ টাকা, ১০৫০০।
১০৫০০ টাকায়। আর এই ওয়াল শোকেস গুলো দেখি ভাই একটু,
এগুলা পড়বো, এই ওয়াল শোকেস গুলা পড়বো আপনার ১৪,০০০ টাকা পড়বো, ১৪,০০০ টাকা।
১৪০০ টাকা। তিনটা পাল্লা হবে, আর নিচের দিকে দুইটা ডয়ার দুইটা পাল্লা।
এই যে দুইটা এই ডয়ার, কাজটা দেখছেন, কেয়ারিং এর ব্যবস্থা আছে আলাদা, এটা এক পার্ট, উপরে এটা এক পার্ট,
এগুলো ভাই কেয়ারিং এর ব্যবস্থা আছে না ভাই? আলাদা আলাদা করা যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে ১৪০০ টাকা।
১৪,০০০ টাকা, এটাও ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
আর এই যে এটাও কিন্তু ১৪০০ টাকা পড়বে। সেক্ষেত্রে নিচের দিকে একটা ওয়ার্ডরোব আছে ভাই, এটা তো একদম আনকমন।
হ্যাঁ, এটা আপডেট ডিজাইন, নতুন ডিজাইনের,
ডিজাইনটা দেখেন, এ হচ্ছে পাল্লার ডিজাইনটা হবে, আর এ হবে ডয়ারের ডিজাইন, একদম ম্যাচিং, চার ডয়ার এক পাল্লা।
জি ম্যাচিং করা,
এটাও কি ভাই ১০৫০০?
১০৫০০ টাকা। আমি অন্য দোকানদারের মতো বলবো না এটা ২০০০ বেশি, এটা ৩০০০ বেশি, এটা ৫০০ কম, এটা হলো এক ধরনের বিভ্রান্ত।
হুম, আচ্ছা, জি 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 জি,
আমার কথা হলো আপনি যেটা ভালো লাগে আমার নেবেন ১০,০০০ মাত্র 10,500 টাকা।
ডিজাইন যেমনেরই হোক।
যেটাই যে মনে হয়তো আমার এটা 200 লাভ কম হইব, নাহলে বেশি হবে, এতটুকুই।
অবশ্যই অবশ্যই। ইব্রাহিম ভাই, দেখতে দেখতে আমরা অনেক কালেকশন দেখলাম। আমরা যারা চাচ্ছেন কারখানা দেখবেন, সরাসরি দোকানে আসবেন, ভিজিট করবেন, দেখে শুনে যেটা পছন্দ হবে আপনারা সেটাই কিন্তু নিতে পারবেন।
অবশ্যই। জি, এই যে এখানে একটা খাট আছে আপনার আঁচল খাট, এই যে আঁচল খাটটা দেখেন, জি আঁচল মডেলের, এটা মেহগনি কাঠের, এটা এখনো কালার করে না, জাস্ট একটা ঘষা মাজা আস্তর দেওয়া হয়েছে এতটুকুই।
আমরা সর্বনিম্ন খাট দেখালাম 2500 টাকায়। এই যে এটা হবে আসল মডেলের খাট। এইটা কি কাঠের হবে ভাইয়া? মেহগনি কাঠের। আচ্ছা, এটার ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটা 2 ইঞ্চি মোটা, জি 6 ফিট 7 ফিটের।
2 ইঞ্চি মোটা। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের। যদি এই ডিজাইনের মধ্যে ফুল বক্স নিতে চাই,
ফুল বক্স দেওয়া যাইব, আর এটা ফোনে আলাদা যোগাযোগ করে নিতে হইব।
আচ্ছা সেমি বক্সের এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে 19,500 টাকা, 19,500।
19,500 টাকা।
আর এই যে বেডরুম সেট ছাড়া যদি বলে যে ভাই আমার টাকা সমস্যা, আমি বেডরুম সেট নেবো না, শুধু খাটটা নেবো, তাহলে এই খাটটা নিতে পারবো।
জি, সিঙ্গেল খাটও বিক্রি করবেন?
খাট সিঙ্গেল খাটও বিক্রি হবে।
আচ্ছা, সিঙ্গেল এই খাটটা যদি নিতে চাই কত টাকা আসবে?
এই খাটটা মূলত 19,500 টাকায় রাখবো। বর্তমান বাজারে এরকম মেহগনি কাঠের সলিড কাঠ দিয়া কেউ 20-22 হাজারের নিচে দিতে পারবো না,
হুম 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 আচ্ছা, আপনি দিচ্ছেন মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা।
আচ্ছা, আর কি কালেকশন দেখাবেন?
আর এই যে সেমি, এটা 5-7 মিডিয়াম সাইজের, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো 6,500 টাকা।
এগুলো কি কত সাইজের আছে ভাইয়া? মিডিয়াম সাইজ। আচ্ছা, এদের পিছনে আরেকটা আছে বিস্কিট মডেলের। এগুলো প্রাইস কেমন রাখলেন? 6,500 টাকা।
জি
ইব্রাহিম ভাই, ভিডিওটার বেশি বড় করবো না। ইব্রাহিম ভাই, দেখতে দেখতে তো সব কালেকশনে দেখে ফেললাম, বেডরুম প্যাকেজ দেখলাম, আবার সিঙ্গেল আইটেম গুলো দেখলাম।
জি জি,
তো ইব্রাহিম ভাই, যারা আপনার দোকানটা ভিজিট করতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
বরাবর তো লালবাগ কামরাঙ্গীচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি আপনাদের যোগাযোগ সুবিধার্থে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি অ্যাড্রেস ধরে ভাইয়ের দোকানে আসতে পারবেন।
জি জি
এছাড়া কিন্তু সহজ উপায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি যেখান থেকে আসতে চান ইব্রাহিম ভাই কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আপনি যদি না চেনেন যে ভাই আমি বাসা থেকে ফোন দিয়েছি কিভাবে আসতে হবে, আমি ঠিকানা বলে দেবো।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই রকমের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে দেখতেছেন কালেকশন গুলো কেমন দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন।
আর এখন তো বর্তমানে মাল কিছু কম দেখা গেছে, যারা এইসব ডিজাইনের বাইরে আরো ডিজাইন দেখতে চায় হয়তো ভিডিও কল দিলে আমি দেখাইতে পারবো।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
জি।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।